হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো এখন দুনিয়া এরকম হয়েছে, মানে মানুষ মানুষকে কোনো কিছু জিজ্ঞেস করা যাবে না। ধরেন সাপোজ আপনি ধরেন একসাথে পরীক্ষা দিচ্ছেন, কোনো একটা জিনিস নিয়ে পরীক্ষা দিচ্ছেন, সাপোজ একটা কলম হারিয়ে গেল, কলমটা আপনি টেবিলের উপরে রাখছেন, লিখতেছেন, দুইটা কলম টেবিলে রাখছেন, লিখতেছেন, একটা কলম নাই হয়ে গেল। তখন আপনার সাথে যে আছে তাকে আপনি জিজ্ঞেস করলেন যে আমার কলমটা কই, কলমটা তো নাই, কে নিল? একটা জিনিস মনে করেন, তখন সে আপনি জিজ্ঞেস করলেন না বিদায় তাকে সে বলতেছে যে কলম কি আমি নিছি যে আমাকে বলতেছো, তার মানে আমি কি চোর হয়ে গেলাম? তার মানে আমি তাকে চোর বলি নাই, আমি তাকে জিজ্ঞেস করতেছি যে কলমটা কোথায় গেল, আমি তো এখানে রাখছিলাম। ওই রকম হয়েছে, মানে কি বলবো, আমি তাকে জিজ্ঞেস করলাম আর সে বলতেছে যে আমি তাকে চোর বলে ফেলছি। তো সাপোজ দুনিয়া কোথায় যাচ্ছে আসলে, কাউকে ওটা আসলে মেন্টালিটির কিছুটা প্রবলেম থাকতে পারে, কিংবা মানে আমার ক্ষেত্রে বলতেছি আর কি, আমার সাথে এই ঘটনাটা ঘটছে সেই কারণে বলতেছি, মেন্টালিটি কিছুটা প্রবলেম থাকতে পারে, কিংবা সে আমার সাথে অবশ্যই কোনো কিছু নিয়ে অন্য মনোভাব থাকতে পারে, সেই কারণে সে আমাকে সরাসরি কথাটা বলছে কিংবা বলতে পারে। ওইটা মানে আমি তাকে জিজ্ঞেস করলাম যে কলমটা এখানে রাখছিলাম কোথায় গেল, সে আমাকে সরাসরি চোর ভেবে চোর বলা শুরু করছে যে আমি কি চুরি করলাম, অথচ আমি তাকে চোর বলি নাই। তো মানুষের মেন্টালিটি কোথায় গেলে কি হয় আসলে বুঝতে পারলাম না, দুনিয়াটা আসলে কই যাইতেছে। হ্যাঁ, এখন এরকম হয়েছে কারোর সাথে চলাফেরা করতে গেলেও ঝামেলা, হ্যাঁ, কোনো কিছু জিজ্ঞেস করা যাবে না, কোনো কিছু করা যাবে না, এরকম একটা সিস্টেম হয়ে গেছে। মানে ভালো বলতে গেলেও খারাপ, ওইরকম হয়ে গেছে। এখন ওইরকম হয়ে গেছে, ভালো বলতে গেলেও খারাপ। মানে পরে অন্যান্য যারা ওই সাথে আছেন তারা বলতেছে যে সে তো তোরে ইয়া বলছে যে কলমটা কই, এখানে রাখছিলাম, সে তো তোরে চোর বলে নাই, অন্যরা বলতেছে। হ্যাঁ, মানে তাদের কথাও সে শুনতেছে না, সে বলতেছে আমাকে কেন বললো, কেন জিজ্ঞেস করলো।
কেন মানে এটা একটা উদাহরণ দিলাম আর কি, এই কারণে উদাহরণটা এই কারণে দিলাম যে ঘটছে অন্য একটা ঘটনা, কিন্তু উদাহরণটা ওইটা দিলাম আর কি, ওই হিসাবে উদাহরণটা দিলাম যে আসলে মানে কোনো ভালো মন্দ কোনো কিছুই তাদেরকে জিজ্ঞেস করা যাবে না, যে সাথে থাকে কিংবা দেখছে কিনা, অন্য কিছু ইয়া করছে কিনা, কোনো কিছু জিজ্ঞেস করা যাবে না। ওই রকম হয়ে গেছে মেন্টালিটি দুনিয়ার। তো ওইটাই দুঃখটা শেয়ার করলাম আর কি। সবাই ভালো থাকবেন।